নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে ভারতের এক রহস্যময় জায়গা নিয়ে আলোচনা করব। ভারতের এমন এক অভিশপ্ত জায়গা যেখানে শত শত মানুষের মাথার খুলি, কঙ্কাল দেখা যায়। চলো তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হিমালয়ের গভীরে মেঘে ঢেকে থাকা বিশাল পাহাড়ের মাঝখানে আছে এক ছোট্ট বরফের হ্রদ। নাম তার হলো রূপকুণ্ড। বছরের বেশিরভাগ সময় এটি বরফে ঢাকা থাকে, কিন্তু গ্রীষ্মকাল এলেই বরফ ধীরে ধীরে গলতে শুরু করে। ঠিক তখনই দেখা যায় ভয়ঙ্কর এক দৃশ্য। হ্রদের জলের তলা থেকে বেরিয়ে আসে শত শত মানুষের কঙ্কাল, মাথার খুলি। কেউ জানে না তারা কারা, তাদের কিভাবে মৃত্যু হলো। অনেক লোকের মুখ থেকে শোনা যায়, এক রাজা ও রানী দেবী নন্দার তীর্থযাত্রা করতে বেরিয়েছিলেন। রাজা ছিলেন অহংকারী, রানী ছিলেন অত্যন্ত সুন্দর। তাদের সাথে ছিল সেনাদের দল। পাহাড়ের গ্রামের মানুষরা তাদেরকে সতর্ক করেছিল, এই পথ দেবী নন্দার পথ, এখানে উচ্চস্বরে গান বাজনা চলবে না, অহংকার করলে দেবী রুষ্ট হবে। কিন্তু রাজা তা শুনল না। বরফে ঢাকা উচ্চ পথে গান বাজল। সেই রাতে দূরে তাণ্ডবের মতো শব্দ শুনতে পাওয়া গেল। হঠাৎ আকাশ থেকে বরফের বিশাল গোলা পড়তে লাগলো। বরফের গোলাগুলি ছিল শক্ত পাথরের মতো বিশাল আকারের। একটার পর একটা আঘাত করে সবাইকে রক্তাক্ত করে দিল। রাজা, রানী, সৈন্য, নর্তকী সবাই মারা গেল। স্থানীয়রা বলল, দেবী ন্যায় করেছেন। উনিশশো বিয়াল্লিশ সালে কয়েকজন ব্রিটিশ পথচারী এগুলি প্রথম দেখতে পায়। তারা দেখে শত শত মানুষের মাথার খুলি, হাত পা রূপকুণ্ড লেকে পড়ে আছে। বিজ্ঞানীদের মতে বিশাল বরফের আঘাতে মৃত্যু হয়েছে। আবার তারা এটাও বলেছেন এত বড় বরফ পড়া খুবই বিরল ঘটনা, কিন্তু রূপকুণ্ডে এটাই ঘটেছিল। আজও রূপকুণ্ডে লোক গেলে সেই ভয়ঙ্কর কঙ্কালগুলি দেখতে পাওয়া যায়। প্রশ্ন হচ্ছে, তারা কে ছিল, কেন ওই পাহাড়ে উঠেছিল, আর সত্যিই কি দেবীর অভিশাপ ছিল? কেউ জানে না। হিমালয়ের বরফের নিচে আজও লুকিয়ে আছে সেই রূপকুণ্ডের অমর রহস্যের কথা।